হ্যালো হ্যালো কি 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 মানে কি কল কেন কাটছস তুই হ্যাঁ কি এ কল কেন কাটছস তুই হ্যাঁ একদম মারিয়া রে এ সব বাই করে ফেলবো কল কেন কাটছস তুই কল করতে তোমার ব্যালেন্স শেষ হয়ে গেছে মনে ব্যালেন্স আমার ভর ভর ভরা আছে এখানে মধ্যে ব্যালেন্স কেন শেষ হইতো কিছু যায় এখন রাতের বেলা যখন কল দিছিস তুই কইছিলিস বাসা ছিলিস না তো তোমার সাথে আধা ঘন্টা কথা বলছিনা রাতে কথা বলে না তো তুই বাসা থেকে সকাল বেলা একদম টুশ করে কক্সবাজার কেমনে চলে গেছস ফজর নামাজ পড়ে দিছি তো রওনা দিছি যদি আমাকে বলছস তোর আগে থেকে প্ল্যান ছিল যে কক্সবাজারে যাবি তোর সাথে যে রাতে বেলা আমি আধাটা ঘন্টা ধরে কথা বলছি না ঘুমায় তুই আমারে বলছস যে তুই কক্সবাজার যাবি কে হ্যালো হ্যাঁ এ এখন ওসব কথা বললে এবার ওই যে মুখ দিয়ে খালি হ্যাঁ আবার বলে হ্যাঁ হ্যাঁ এইসা এর সাথে তোকে নীলতিমির সাথে বাঁধি সমুদ্রের মধ্যে একদম ছাড়িয়ে দিব যে হ্যাঁ কি বলে হ্যাঁ আমি তোমার কথা বুঝতেছি না নেটওয়ার্কের ডিসটারব না এখন বুঝবা কেমনে তুমি তো হাদের কথা বুঝো না আচ্ছা কি আসছে একটু ভূত আসছে আর কি ভূত আসছে আর কি ভূত ভালো কথা তুই আগে থেকে আমাকে বলবি না যে তুই ঘুরতে যাবি তোর সাথে যে রাতের বেলা আমি না ঘুমে কথা বললাম পুরাটা রাতের মধ্যে আধা ঘন্টা যে তোর সাথে আমি কথা বলছি তুই আমাকে একটা বারের জন্য মুখ দেবাই তো কি সে তো বন্ধুদের সাথে না আসছে আমি কি এখানে বেড়িদের সাথে মেয়েদের সাথে আসছে নাকি আর বন্ধুদের সাথে না তুই বন্ধুদের সাথে যা তুই হিজারার সাথে যা যার সাথে যা আমার ওটা নিয়ে প্রবলেম না তুই গ্যাসের জামাকে বলে যাস না কেন হ্যাঁ